নমস্কার বন্ধুরা, আমার মেয়ে এই ছবিটি এঁকেছে। বেশ পরিশ্রম করে দু তিন দিন বসে বসে এই ছবিটি করেছে। যাই হোক, ওর চেষ্টা সফল হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, এটি কি দেবের হাতে পৌঁছতে পারে? কিভাবে পৌঁছবে? আমাদের এখানে একটি উৎসব হয়, জগদ্দল উৎসব। সেখানে দেব আসবে শুনে আমার মেয়ে দেবের ছবি আঁকতে বসে গেছে। দিনটি ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। যাই হোক, ধীরে ধীরে মেয়ে ছবিটি করে ফেলছে এবং শেডিং দিচ্ছে। আর ও কদিন বসে চেষ্টা করেছে ছবিটিকে নিখুঁতভাবে আনার জন্য। অবশেষে প্রায় হয়ে এসছে, কমপ্লিট হলো। আর এই ছবিটি নিয়ে ওর ইচ্ছা জগদ্দল উৎসবে যাবে, দেবের হাতে পৌঁছে দেবে ছবিটি। দেখা যাক দেবের হাতে পৌঁছায় কি না, এটাই এখন দেখার বিষয়। চলে জগদ্দল হিসাবে চলে এসেছি। দেব তো দেবের গান গাইছে, ও মধু ও মধু, দারুণ গান, খুব এনজয় করছে। কিন্তু আমি দুঃখের বিষয় দিতে পারলাম না, কপিরাইট ক্লেম হবে বলে। দেবকে বেশ সুন্দর লাগছে। যারা দেবের ভক্ত তারা তো দেবকে মানে একদম মনপ্রাণে দেবকে সব সময় ভালোবাসে এবং দেখতে চায় দেব কি সুন্দর পারফরমেন্স করছে। এইবার আমার মেয়ের হাত থেকে ছবিটি নিল। ছবিটি নিয়ে দেব সাইন করলো এবং নিজের প্রথমে যে সাইনটা দেখালাম ওই সাইনটাই হচ্ছে দেবের সাইন। দেব সাইন করে আমার মেয়েকে তার নাম জিজ্ঞাসা করলো এবং ছবিটি মেয়ের হাতে দিয়ে দিল। Thank you Dev.